আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমি একটা ম্যাথ সমাধান করব, অনার্স ফার্স্ট ইয়ার ক্যালকুলাস 1 চ্যাপ্টার 15। এই চ্যাপ্টারটা কিন্তু অনার্স পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বলা আছে যে integration 10 to the power nx এর লঘুকরণ সূত্রটি নির্ণয় করো। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এটা এখন আমরা কি করব? সমাধান করব। সমাধান ধরি আইএন সমান integration 10 to the power nx dx। তার মানে লঘুকরণ সূত্র যদি আমাদের প্রমাণ করতে বলে, এটাকে আমরা অঙ্কের ডাক যেটা দেওয়া থাকবে এটাকে কি ধরে নিব আমরা? আইএন ধরে নিব। আইএন সমান 10 to the power n minus 2 into x tan square x dx। এটা আমরা কি করলাম, যদি আমরা একটা 10 কমন নিই, পাওয়ারে পাওয়ারে যোগ হলে 2 আর 2 কাটা যাবে, তাহলে 10 to the power nx থাকবে। আইএন সমান ইন্টিগ্রেশন থাকলো 10 to the power n minus 2 x। এই tan square x এর সূত্র হইতেছে sec square x minus 1 আর dx। In সমান ইন্টিগ্রেশন, এটার সাথে এটা গুণন করে দিব আমরা, 10 to the power n minus 2x sec square x minus 10 to the power n minus 2x R dx। In সমান integration 10 to the power n minus 2x sec square x, এর সাথে dx আছে, আমরা dx গুণ করে দিলাম, মাইনাস আবার এই ইন্টিগ্রেশনটা এর সাথে আছে, integration 10 to the power n minus 2x R dx। আশা করি সবাই এই পর্যন্ত বুঝতে পারছেন। এখন আমরা আইএন সমান integration 10 to the power n minus 2 x into sec square x dx minus, এখানে আমরা এই যে আইএন সমান লিখছি 10 to the power n x dx, তাহলে এখানে আছে n minus 2, তাহলে আমরা এটাকে লিখতে পারি I n minus 2। এটার আলোকে আইএন থাকলে 10 to the power n x dx, তাহলে এখানে n minus 2 হলে কি হবে? এখানে n minus 2x dx। In সমান ইন্টিগ্রেশন, এখানে একটু আমাদের কাজ করতে হবে, রাফ করতে হবে আমাদের, রাফ ddx tan x। আসলে ddx tan x এর সূত্র হইতাছে sec square x, d of tan x সমান sec square x, এই dx দ্বারা গুণ করে দিলাম dx। তার মানে আমরা এই sec square x dx এর মান লিখব d tan x, 10 to the power n minus 2 into x। তাহলে এটার মান হইতাছে d into tan x, তাহলে এই যে লিখলাম d into tan x I n minus 2, I n সমান, এখন এটাকে যদি আমরা x ধরি, x to the power n dx, তাহলে একটা সূত্র আছে, সূত্রটি হলো যোগজীকরণের একটা সূত্র আছে যে x to the power n dx এর সূত্র হইতাছে পাওয়ারের সাথে x যোগ বাই পাওয়ার আর প্লাস c। তাহলে এখানে এটাকে যদি আমরা x ধরি, x to the power n dx, এই যে x to the power n dx এর সূত্র হইতাছে পাওয়ারের সাথে x যোগ বাই পাওয়ার, তাহলে এটার সাথে যদি x যোগ করি আমাদের হবে 10 to the power n minus 1x, নিচে হবে পাওয়ার মানে n minus 1 minus I n minus 2 এর মান লিখতে পারি আমরা integration 10 to the power n minus 2x dx। I n সমান আমরা প্রথম লাইন লিখছিলাম 10 to the power nx dx সমান 10 to the power n minus 1x n minus 1 integration 10 to the power n minus 2x dx। ইহাই নির্ণয় লঘুকরণ সূত্র, ইহাই নির্ণেয় লঘুকরণ সূত্র প্রমাণিত।